সুখের স্মৃতিগুলো মনে পড়ে যখনই, কিছু ভালো লাগে নাই আমার। জয় গুরু। বন্ধুরা, একটি গানের কলি দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। সুখের স্মৃতিগুলো মনে পড়ে যখনই, কিছু ভালো লাগে নাই আমার। সত্যি কথা, এখনো আমি যখন মেডিটেশনে বসে সুখের স্মৃতিগুলো কল্পনা করার চেষ্টা করি, অর্থাৎ অতীতে হারিয়ে যাই, সেই ছোটবেলায় হারিয়ে যাই, মনে আমার বিষণ্ণতা চলে আসে। এক বুক কষ্ট বুকের মধ্যে চেপে রাখি। যদি আবার সেই স্মৃতিতে ফিরে যেতে পারতাম, সেই ছোটবেলায় যদি আবার ফিরে যেতে পারতাম, তাহলে কতই না ভালো হতো, জীবনটা কতই না সুন্দর হতো। পুরনো স্মৃতিগুলো যদি আবার মনে করতে পারতাম, তাহলে কতই না ভালো লাগতো, কতই না প্রশান্তি চলে আসতো মনের মধ্যে। কিন্তু এখন পুরনো স্মৃতি মনে করতে পারি না। এখন পুরনো স্মৃতি তো দূরের কথা, সকালের কথা বিকেলে বেমালুম ভুলে যাই, কোনো কিছু মনে থাকে না। মনে থাকবে কোথা থেকে? এই যে ব্রেন নামক কম্পিউটারটা আছে, এই কম্পিউটারের মধ্যে যে র্যামটা আছে, সেই র্যামটা এখন বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা, হতাশা, দুশ্চিন্তা দ্বারা ভরে আছে, ফাইল লোড হয়ে আছে। সেখানে স্মৃতি রাখার ফাইল নেই, সেখানে স্মৃতি থাকবে কোথা থেকে? স্মৃতি তো সেখানে থাকার কথা না, কারণ কিছু আজে বাজে ফাইল দ্বারা আমাদের এই ব্রেন নামক যে কম্পিউটারটা আছে, এটা বোঝাই হয়ে গেছে, এটা ফ্লাফ হয়ে গেছে। সেখানে ভালো স্মৃতি নেই বন্ধুরা, ভালো স্মৃতি থাকার কথা না। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়টা কি হতে যাচ্ছে। হ্যাঁ, যাদের ভুলে যাওয়া রোগ আছে, যারা কোনো কিছু মনে রাখতে পারেন না, যারা এক ঘন্টা আগে কি করেছেন বা কি বলেছেন এক ঘন্টা পরে যারা বেমালুম ভুলে যান, আজকের ভিডিওটা তাদের জন্য কিন্তু একটি স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি বন্ধুরা। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। স্মৃতিগুলো হারিয়ে যায় কেন? কেন সকালের কথা বিকেল আমরা মনে করতে পারি না? কেন আমরা সবকিছু ভুলে যাই? কারণটা কি? এই সমস্যা কেন হচ্ছে? কেন হচ্ছে আপনারা বুঝতে পারতেছেন না? আপনারা যে সেই যে 12-র পরে থেকে শুরু করে দিয়েছেন, থামতে পারেননি তো। অর্থাৎ 12-র পর থেকে ওই যে কাজটা করতেছেন এখনো তো থামতে পারেননি। স্মৃতিগুলো থাকবে কোথা থেকে? ওই যে পাওয়ারটা চলে যাচ্ছে, ওই যে শক্তিটা চলে যাচ্ছে, ওই শক্তির সাথে তো স্মৃতিটাও বিলীন হয়ে যাচ্ছে। এটা তো আপনারা বুঝতে পারতেছেন না। মাস্টারবেশন বা হস্তমৈথুন করলে যে কি পরিমাণ ক্ষতি হয় এই ব্রেনের, এটা তো আপনারা বুঝতে পারতেছেন না।
শরীরের এনার্জি লেভেল যে কোথায় গিয়ে ঠেকে এটা তো আপনারা চিন্তাও করতে পারেন না। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন, যখন আপনারা ওই কাজটা করেন, করার আগে আগ মুহূর্তে আপনাদের পাওয়ারটা কি থাকে, দৈহিক স্টেমিনারটা কি থাকে, কিন্তু যখন শেষ হয়ে যায় তখন কি হয়? ক্লান্ত, অবসাদগ্রস্ততা চলে আসে। তখন আর দেহ উঠতে চায় না, মাথাটা চক্কর দেয়, মাথাটা ঝিমঝিম করে, আর অনুশোচনায় ভুগতে থাকেন যে কি করলাম। তখন আবার মনের মধ্যে আরেক ধরনের ভয় চলে আসে, তখন ব্রেনটা জাম হয়ে যায়, তখন আপনি কোনো সঠিক চিন্তা করতে পারেন না, সঠিক চিন্তাগুলো ডিলিট হয়ে যায় আপনার এই ব্রেন নামক কম্পিউটার থেকে। আপনাদের স্মৃতি কেন নষ্ট হইতেছে বুঝতে পারতেছেন না? এই যে যে কথাটা বললাম আপনারা বুঝতে পারেননি? সেই যে যে শুরু করেছেন সেটা তো বন্ধ করতে পারেননি, তাহলে সুন্দর স্মৃতি থাকবে কোথা থেকে? সারাক্ষণ মাথার মধ্যে কামুক চিন্তা, সারাক্ষণ ব্রেন থাকে উত্তপ্ত উত্তেজিত, ব্রেনকে কন্ট্রোল করতে পারেন না, ব্রেনকে নিউট্রাল করতে পারেন না, তাহলে স্মৃতিগুলো থাকবে কোথা থেকে? ওই যে বললাম সুন্দর স্মৃতিগুলো ডিলিট হয়ে গেছে, এখন মাথার মধ্যে বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা ঢুকে গেছে, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, সবকিছু এখন এই ব্রেন নামক কম্পিউটারটার মধ্যে লোড হয়ে বসে আছে। সেই ফাইলগুলো তো ব্রেন থেকে ফ্রেশ করতে পারতেছেন না, ডিলিট করতে পারতেছেন না, পারতেছেন না তো দুশ্চিন্তা বন্ধ করার জন্য, পারতেছেন না তো কামুক চিন্তা বন্ধ করার জন্য, পারতেছেন না তো নেতিবাচক চিন্তা বন্ধ করার জন্য, আর ওই খারাপ কাজটা সেটাও তো বন্ধ করতে পারতেছেন না। তাহলে স্মৃতিশক্তি বাড়বে কোথা থেকে? কেনই বা বেমালুম ভুলে যাবেন না সবকিছু। আর একটা জিনিস তো আছেই, ওই যে শয়তানের বাক্সটা, অর্থাৎ ওই অ্যান্ড্রয়েড মোবাইলটা হাতে নিয়ে যে এই যে এরকম এরকম করতে থাকেন, বুঝতে পারেন না কি হইতেছে, বুঝতে পারেন না আপনার ব্রেনে কি হচ্ছে, ওই রেডিয়েশনটা আপনার ব্রেনের সাথে অ্যাটাচড হয়ে বুঝতে পারতেছেন না কি হচ্ছে, ব্রেন হট হয়ে যাচ্ছে, ব্রেন গরম হয়ে যাচ্ছে, যার কারণে এক ধরনের হরমোন আপনার ব্রেন থেকে নিঃসরিত হচ্ছে, যেটাকে বলা হয় ডোপামিন হরমোন। সেই ডোপামিন হরমোন অতিরিক্ত পরিমাণে নিঃসরিত হওয়ার কারণে আপনার ব্রেন থেকে পুরনো স্মৃতিগুলো আস্তে আস্তে মুছে যাচ্ছে। এখন আপনি কোনো কিছু মনে করতে পারেন না, বেমালুম সবকিছু ভুলে যান। 10 মিনিট আগে একটা সাবজেক্ট আপনি রিভিশন দিয়েছেন, 10 মিনিট পরে অর্থাৎ এক্সাম হলে গিয়ে আপনি পুরোপুরি ভুলে গেছেন, আপনার মাথায় এখন সেগুলো নেই। কিসের কারণে? ওই অ্যান্ড্রয়েড মোবাইলটার কারণে, ওই ল্যাপটপ বা কম্পিউটারটার কারণে আপনার স্মৃতিশক্তি আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে, আস্তে আস্তে স্মৃতিশক্তি ভ্যানিশ হয়ে যাচ্ছে। এখন আপনারা কি করেন? কোনো কিছু জানার প্রয়োজন হলেই গুগলে গিয়ে সার্চ দেন। ছোট্ট একটা অঙ্ক আপনারা মিলাইতে পারেন না, আপনাদের ক্যালকুলেটরের সাহায্য নিতে হয়, ওই যে হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইলটার সাহায্য নিতে হয়। আপনারা ছোট্ট একটা বানান ঠিক মতো করতে পারেন না, সেটার জন্য আপনাদের এই গুগলের সহযোগিতা বা সাহায্য নিতে হয়।
কতটা অলস অপদার্থ হয়ে গেছেন আপনারা চিন্তা করতে পারেন? কিভাবে ব্রেনটাকে আস্তে আস্তে ধ্বংস করে দিতেছেন এটাকে আপনারা চিন্তা করতে পারেন? ব্রেনটাকে কি ইউজ করতেছেন? ব্রেনটাকে কি খাটাইতেছেন? না, খাটাইতেছেন না। কোনো একটা ক্রিয়েটিভ কাজে তো ব্রেনটাকে খাটাইতেছেন না। তাহলে ব্রেনের কার্যকারিতা থাকবে কোথা থেকে? কিভাবে ব্রেনটা অ্যাক্টিভ থাকবে? কিভাবে স্মৃতিশক্তি জাগ্রত থাকবে? থাকার তো কথা না। ব্রেনটাকে তো নিজেরাই ধ্বংস করে দিতেছেন, নিজেরাই শেষ করে দিতেছেন। একটি কথা আছে, অর্থাৎ একটি খনার বচন আছে, সকালে শয় সকালে উঠে তার করি না বৈদ্যে লোটে। সুন্দর একটা খনার বচন, সকালে শয় সকালে উঠে তার করি না বৈদ্যে লোটে। অর্থাৎ যারা সকালে ঘুমায় এবং সকালে ঘুম থেকে উঠে তাদের করি না বৈদ্যে লোটে। বৈদ্য শব্দের অর্থ হলো আধুনিক যুগে যাদেরকে ডাক্তার বলা হয় তাদের করি ডাক্তার কেন নেবে? করি শব্দের অর্থ হলো টাকা। তাদের করি ডাক্তার নিতে পারে না, তাদের টাকা ডাক্তার নিতে পারে না, যারা সকালে শয় সকালে ঘুম থেকে ওঠে। আর আপনারা কি করেন? আমরা কি করি? রাত 2টা 3টা পর্যন্ত ঘর অন্ধকার করে, রুম অন্ধকার করে ওই যে শয়তানের বাক্সটা সামনে নিয়ে একবার যদি টিকটকে ঢুকে যাই তাহলে তার সেখান থেকে বের হইতে পারি না। একবার যদি ফেসবুকে ঢুকে যাই তাহলে তো সেখান থেকে আর নিজেকে ফিরাইতে পারি না, নিজেকে বের করে আনতে পারি না। সময় কোথায় দিয়ে চলে যায় আমরা চিন্তাও করতে পারি না। আর এদিকে তো ব্রেনের 12টা বেজে যাচ্ছে। ওই যে নীল আলো, অর্থাৎ ওই যে রেডিয়েশনটা মাথার মধ্যে ঢুকে যাচ্ছে, ব্রেনের সাথে অ্যাটাচড হয়ে যাচ্ছে, স্নায়ুতন্ত্রের তাপমাত্রা বেড়ে যাচ্ছে, মাথা উত্তপ্ত হয়ে যাচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে, আর বিভিন্ন রকমের খারাপ কাজগুলি ওই সময় করা হয়ে যায়। ওই যে ব্রেন উত্তপ্ত আছে, ব্রেন ঠান্ডা নেই তো, সেই জন্য আপনাকে এনকারেজ করা হইতেছে ওই যে খারাপ কাজ করার জন্য। ওই যে ডোপামিন হরমোন বৃদ্ধি পেয়েছে, সেটাকে তো আপনি নিয়ন্ত্রণ করতে পারতেছেন না। তাহলে বুঝতে পারতেছেন কিভাবে স্মৃতিশক্তি কমে যাচ্ছে। সারা রাত জেগে থাকতেছেন, 10টা 11টা 12টা 1টার সময় আপনারা ঘুম থেকে উঠতেছেন, সকালে নাস্তা করতেছেন, স্মৃতিশক্তি 12টা বেজে যাচ্ছে, সেই জন্য আপনারা এখন বেমালুম সবকিছু ভুলে যাচ্ছেন। কয়দিন সকালে বা ভোরের সূর্যোদয় দেখেন আপনারা? কয়দিন আপনারা হাঁটতে যান? কয়দিন প্রকৃতির কাছে যান? কয়দিন সকালবেলা একটা ফুল স্পর্শ করেন বা একটা ফুলের পাপড়ি স্পর্শ করেন? আপনারা কি জানেন একটা ফুলের পাপড়ি স্পর্শ করলে কি হয় মনের মধ্যে? প্রকৃতি কিভাবে মানুষের মনকে নিয়ন্ত্রণ করে সেটা কি আপনারা জানেন? একবার কি বোঝার চেষ্টা করেন? কখনো কি যাওয়ার চেষ্টা করেন সকালবেলা প্রকৃতির কাছে? পাখির কিচিরমিচির শব্দ শোনার চেষ্টা করেন? করেন না তো। 12টা 1টার সময় ঘুম থেকে উঠে হতাশায় জর্জরিত হয়ে পড়েন, তখন কোনো কিছু ভালো লাগে না, কাজকর্ম করতে ইচ্ছে করে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, দূরে কোথাও যাবেন সেটাও ভয় লাগে। কিসের কারণে? ওই যে স্মৃতিশক্তি লোয়ার হয়ে যাচ্ছে, আপনি আপনার মনকে ডমিনেট করতে পারতেছেন না।
আপনার সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে কিসের কারণে? এই যে শয়তানের বাক্সটার কারণে। এই শয়তানের বাক্সটা আপনাদের জীবনটাকে তছনছ করে দিতেছে, আপনারা বুঝতে পারতেছেন না। আপনারা বুঝতে পারতেছেন না আপনাদের কি পরিমাণ ক্ষতি করে দিচ্ছে, এটা আপনারা বুঝতে পারতেছেন না। এখন আপনাদের একটা প্যারাগ্রাফ, বিশেষ করে আমার স্টুডেন্ট বন্ধুরা যারা আছেন তাদের একটা প্যারাগ্রাফ লিখতে দিলে পরে তারা বেমালুম ভুলে যান। কারণ কি? ওই যে স্মৃতিতে অর্থাৎ মেমোরিতে সেটা ধরে রাখে না, ধরে রাখার ক্ষমতা নষ্ট হয়ে যাইতেছে, সেই জন্য এখন কোনো কিছু মনে করতে পারতেছেন না। আপনারা কি জানেন ভোর 6টার আগে ঘুম থেকে উঠে তখন কোন সাবজেক্টটা পড়তে হয়? বিভিন্ন সাবজেক্টের জন্য বিভিন্ন সময় আছে, সেটাকে আপনারা জানেন? কেমিস্ট্রি, ফিজিক্স, বোটানি, বায়োলজি, এই যে যে সাবজেক্টগুলো আছে এগুলো যে ভোরবেলা পড়লে পরে খুব বেশি মনে থাকে, এটা কি আপনারা জানেন? জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ, এগুলো যে রাত 10টার পরে করলে খুব বেশি আয়ত্তে আনা যায়, এগুলো কি আপনারা জানেন? জানার ক্ষমতা আছে? কোন সময় ব্রেনটা খুব বেশি নিউট্রাল থাকে, কোন সময় ব্রেনটা খুব বেশি উত্তপ্ত থাকে, এগুলো কি জানেন আপনারা? সন্ধ্যার আগে কোন সাবজেক্টটা পড়লে পরে সবচেয়ে বেশি মনে থাকবে, এগুলো কি জানেন? জানার ক্ষমতা আছে? এগুলো বোঝেন কিছু? এগুলো নিয়ে কখন স্টাডি করেছেন? করেননি। এগুলো জানা নেই। এগুলো স্মৃতির কাজ, এগুলো ব্রেনে ধরে রাখার কাজ। সময়ক্ষণ নির্ধারণ করে সব কাজ করতে হবে যদি আপনি সেই কাজটাকে সঠিকভাবে সম্পন্ন করতে চান। এবার আসুন স্মৃতিশক্তিটাকে বাড়ানোর জন্য, ভুলে যাওয়া স্মৃতিটাকে ফিরে পাওয়ার জন্য একটি সহজ মেডিটেশনের কৌশল আপনাদের আমি শিখিয়ে দেই, কিভাবে করতে হবে, কখন করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রথমে হাঁটতে যেতে হবে, কমপক্ষে আধা ঘন্টা হাঁটতে হবে, অর্থাৎ প্রকৃতির কাছে যেতে হবে। তারপরে হাঁটার পর্ব শেষ করে বিভিন্ন রকমের প্রাণায়াম আছে, প্রাণায়ামের পর্ব শেষ করতে হবে। তারপরে মেডিটেশনের কাজটা করতে হবে, অর্থাৎ এই স্মৃতিশক্তি ফিরে পাওয়ার মেডিটেশনের কাজটা করতে হবে। সেটা করার জন্য প্রথমে আপনারা কি করবেন, চাইলে পরে আপনারা মুদ্রায় হাত রাখতে পারেন, অর্থাৎ যে কোনো মুদ্রায় হাত রাখতে পারেন। আর যদি মনে করেন যে না, এটা ধর্মের সাথে যায় না, ধর্মের সাথে সাংঘর্ষিক, তাহলে এটাকে বাদ দিয়ে দিতে পারেন। ঠিক এরকমভাবে মেরুদণ্ড সোজা করে হাত দুটোকে এক জায়গায় স্থির রাখুন। তারপরে চোখ দুটোকে বন্ধ করে নাক দিয়ে গভীরভাবে শ্বাস নিন। সেই শ্বাসটাকে বুকের মধ্যে কিছুক্ষণ ধরে রেখে ধীরে ধীরে শ্বাসটাকে মুখ দিয়ে ছেড়ে দিন। আবার একটু খেয়াল করুন।
এভাবে 3বার বা 5বার করুন, দেখুন মন শান্ত হয়ে যাবে, মনের মধ্যে ধীর স্থির ভাব চলে আসবে। তখন যে কোনো একটা বিষয় নিয়ে কল্পনা করুন। আপনি চাইলে পরে ছোটবেলার যে কোনো একটা স্মৃতি কল্পনা করতে পারেন। ছোটবেলার আপনার অনেক স্মৃতি রয়ে গেছে, সেই স্মৃতিগুলো মনে করার চেষ্টা করুন। কোনো দুঃখের স্মৃতি না, ছোট সময়ের সুখের স্মৃতিগুলো মনে করার চেষ্টা করুন। ধীরে ধীরে কল্পনার জগতে হারিয়ে যান। এভাবে যতক্ষণ খুশি আপনি কল্পনার জগতে ঘুরে আসুন, কন্টিনিউ করতে থাকুন। 8-10 দিন পরেই দেখবেন আপনার স্মৃতিশক্তির অবস্থাটা কি। স্মৃতিশক্তি দ্বিগুণ হয়ে যাবে, আপনার ব্রেন ফ্রেশ হয়ে যাবে, মনের মধ্যে প্রশান্তি চলে আসবে, সকল রকমের দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা থেকে মুক্ত হয়ে যাবেন। আপনারা করে দেখুন।